Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িত আরও 7 বিধায়ক ও কাউন্সিলর, আদালতে এমনটাই জানালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. আদালতে জমা দেওয়া রিপোর্টে CBI জানিয়েছে, তদন্তে উঠে এসেছে এই বিধায়ক ও কাউন্সিলরের নিয়োগ দুর্নীতিতে জড়িত নাম। তারা দুর্নীতির বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভূমিকা পালন করেছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রিপোর্ট পেশ করে আরও 7 জন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উল্লেখ করল CBI. বুধবার রিপোর্ট পেশের পর জানা গিয়েছে, যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সবাই বিধায়ক ও কাউন্সিলর। এরা কে কীভাবে দুর্নীতিতে যুক্ত হয়েছে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। বুধবার বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে মুখ বন্ধ খামে প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্ত রিপোর্ট জমা দিয়েছে CBI. কে কীভাবে দুর্নীতিতে যুক্ত হয়েছিল তা বিস্তারিতভাবে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এমনকি তদন্ত করতে গিয়ে কে কীভাবে তাদের নাম উঠে এসেছে তাও উল্লেখ করেছেন তদন্তকারীরা। CBI-এর এই রিপোর্টের ফলে আগামীতে নিয়োগ দুর্নীতিতে আরও গ্রেপ্তারির সম্ভাবনা তৈরি হলো। শুনানিতে CBI ও ইডির আইনজীবী ধীরাজ সিং বলেন, তদন্তে আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম উঠে এসেছে, তবে খোলা আদালতে আমি তাদের নাম উচ্চারণ করছি না। বিচারপতি সিনহা বলেন, ঠিক আছে, উল্লেখ করার কোনো প্রয়োজন নেই। এরপর CBI-এর আইনজীবী বলেন, একটি দুর্নীতি আর একটির সঙ্গে যুক্ত, একটা তদন্ত শুরু করলে আর একটা তথ্য পাওয়া যাচ্ছে, অনেক নতুন নাম উঠে এসেছে এই মুহূর্তে। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন, আমরা আগেও দেখেছি অনেকের নাম, যেমন শান্তিপ্রসাদ সিনহা, অশোক সাহা, এমনকি কালীঘাটের কাকু, এরা প্রত্যেকেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত ছিলেন। এবার দেখা যাক কাদের নাম উঠে আসে, এই 7 বিধায়ক ও কাউন্সিলরের নাম কারা তারা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.